রমজান মাসে কম ফতোয়া দেওবান থেকে ফতোয়া আনতে যায় অনেক এঁটে পাকা মাল আছে এঁচড়ে পাকা জানেন এঁচড়ে পাকা মানে রোদে পেকে যায় রোদে পাকা মাল ভালো লাগে খেতে একদম ভালো লাগে না রোদে পাকা মাল খানিক আছে আমাদের দেশে তিন দিন ঘুরে এসছে চার দিন তালিম করছে পাঁচ দিন ইদিক থেকে ঘুরে এসছে দেওবান গেছে ফতো আনতে নাইলে আমার বাবাজি মুফতি দব্বি সাহেবের কাছে ফতো আনতে গেছে হুজুর তারা বিপরীয়ে পয়সা লিয়া যাবে কি না দিয়ে মসজিদে কাগজ চিটুচ্ছে কি তারাবি পড়িয়ে পয়সা লিয়া যাবে না কই তুমি পণ্ডিত জিজ্ঞেস করো তো কটা ডাক্তারের ছেলে হাফেজ হয়েছে কটা প্রফেসরের ছেলে হাফেজ হয়েছে তোমার বীরভূমের যে কোটিপতি মুসলমান তার ছেলে হাফেজ হয়েছে না তার ছেলে যদি হাফেজ হয় সে তারাবি পড়িয়ে পয়সা নেবে না অসুবিধা নেই গরিবের ছেলে যদি তারাবি পড়ায় ধরে লাও পয়সা লিল না একটা লোক পার করে দেন লকডাউনের সময় পশ্চিম পশ্চিমবাংলার মাটিতে গরিব মলবি যারা মাদ্রাসার শিক্ষক তাদের বাড়ির খোঁজ নিতে গেছে এই ভাই তোমার বাড়িতে কি কি লাগবে তারা বিপরীয়ে সাহেব চলে গেল এমন পণ্ডিত লোককেও আছে যে বলবে এমন ইমানদার সাহেবের জন্য এক কাজ কর পাঁচ কুইন্টাল চাল কেন আলু কেন ডাল কেন তার সংসারের জামা কাপড় সব যেন ছ মাস চলে সেরকম মাল কিনে লড়ি করে তার বাড়িতে পৌঁছে দেয় কেউ করেছে কোনো দিন এমনি তো হয় না আমাকে সেদিন একজন পড়শনও দিয়ে আমার মিজাজকে খুঁচিয়ে দিল কোথা থেকে বলুন বলবো আপনাদের পাড়ুই এলাকা থেকে ফোন করে এলো হজুর জলসা করাবো না আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই কবে করাবে বলে আপনার ডেট আমার ডেট মে মাস পেরিয়ে গিয়ে জুন মাসে পাবে মে মাসে ডেট নাই আচ্ছা বলছে আমাদের গ্রামের লোক বলছে রেট করলে সেই বক্তার বায়ান শোনা যাবে না আমি আলহামদুলিল্লাহ খুব পরেশগার এত পরেজগার তোদের গ্রামে কী করে হলো বে এ তো বীরভূম ডিস্ট্রিক্টে এত পরেজগার লোক নাই বলছে জি আমাদের গ্রামের লোক বলছে আমি ইমামকে কত বেতন দিস খুঁজো চার হাজার আমি তোর দিকে জুতো মারার লোক আছে তুই ইমামকে ইনসাফ করতে পারিস না আর বলছিস আমরা ইনসাফ করে পয়সা দিই তো আমাকে কি ইনসাফ করবি তোর ইমামকে ইনসাফ কর আমি একটা জলসাই বলেছি আজকে আবার বলে যাচ্ছি বীরভূমের লোক মুর্শিদাবাদের লোক বাংলার লোক কেউ আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবে না আমি মলবি শকতের ব্যাটা আমি হক কথা বলি আর আজকে সত্য কথা বলে যাচ্ছি আমি ফিরি জলসা করব ইমামদের বেতন পঞ্চাশ হাজার করে নেন আমি কাল থেকে ফিরি জলসা করব এক টাকা লুব না আমাকে গাড়ি করে নিয়ে আসবেন গাড়ি করে আমার মাদ্রাসায় পৌঁছাবেন আমি দু ঘন্টা বায়ান করে ঘর চলে যাব। এক টাকা লুবো না দিলে লুবো পগটে চা খেতে টাকা দিলে গুঁজে লোব দিয়ে চলে যাব। এরকম করো খালি ইমামের বেতন পঞ্চাশ হাজার করুন যখন ইমামদের বেতন পঞ্চাশ হবে আমি আর জলসা করবো না তো ইমামতি করবো এরকম হাসছে দেখো ওই তো না পারেন রাঁধা ভাত পাবো পঞ্চাশ হাজার বেতন পাবো অসুবিধা কী আছে কষ্ট তো ওই জায়গায় না ইমামের প্রতি ইনসাফ করতে পারে না আর বলছে রেট করে পয়সা নেওয়া যাবে কি না ইমামের প্রতি ইনসাফ করতে পারেন না ফতোয়া লিখছে তারাবি পড়িয়ে পয়সা নেওয়া যাবে কি না ফতুয়া লেন না ভাই তাকুয়া অর্জন করুন অটোমেটিক তোমার কাছে ফতোয়া চলে আসবে তাকুয়া নিয়ে এলে তাকুয়া যদি আসে না তুমি ইমামের খোঁজ নেবে এই ইমামের বেতন কত হওয়া দরকার তোমরা বিবেচনা করবে আমি ফতুয়া দিতে আসিনি তোমাদেরকে হারাম হালাল বলতে আসিনি খালি মনে মনে চিন্তা করবে আমি আমার যে যুবক ভাইরা জলসা করেছেন সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা সবাই আল্লাহর প্রিয় হব জোরে বলুন ইনশাল্লাহ ইমামের প্রতি ইনসাফ করুন ইনসাফটা শিখেলেন আমার ভাই নিজেদের মধ্যে মিল মহব্বত নিয়ে আসুন সবাই আখলাখ নিয়ে আসু প্রেম প্রীতি ভালোবাসা ভাতৃত্ব নিয়ে আসুন তারা শান্তির সঙ্গে বিচারণ করে ওয়াইবাদুর রহমান ইল্লাদি নয়ম আলাল আরদি হাওনা তারা যেন দুনিয়াতে শান্তির সঙ্গে বিচরণ করে এটা আল্লাহর প্রিয় বান্দাদের এক নম্বর আখলাক। দ্বিতীয় নম্বর ওয়াইদা খাতবাহুমানে জাহি লো না যারা জাহিল মূর্খ হবে তাদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও আল্লাহ সম্পর্কে যার জ্ঞান নেই কোরআন সম্পর্কে জ্ঞান নেই দিন সম্পর্কে জ্ঞান নেই তাদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না পরে কথা বলবো সাইড কেটে পালিয়ে যাও কুকুরে কামড়ালে আপনারা কি করেন কুকুরকে কামড়ান তো ঘুরিয়ে কামড়ানো যাবে কামড়ানো চলবে না আপনিও কুকুর হয়ে যাবেন কুকুরে কামড়ালে কুকুরের ইঞ্জেকশন দিতে হয় ভ্যাকসিন দিতে হয় তাই না ওই জন্য কেউ যদি আল্লাহ সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে কোরাং সম্পর্কে দিন সম্পর্কে তার সঙ্গে তোমরা পরকে চড়িও না সালাম জানিয়ে সাইট কেটে পালিয়ে যাও এটা আল্লাহর প্রিয় বান্দাদের আখলা ওয়াল্লাদী নায়াবি তোনালি রব সুজ্জা আমার প্রিয় বান্দাদের তৃতীয় নম্বর আখ তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাজযাপন করে

বলে হুজুর বলে গেছে ইয়াসিন ভাই আজকে ফাটিয়ে দিব তাহাজুত পরে মসজিদে চললাম তুমিও কেলানি খাবে আমিও কেলানি খাবো রাত এগারোটায় তাহাজ নয় শোনো আল্লাহ কোরানে ওটাও শিক্ষা দিয়েছে আল্লাহ কারো হক মারেনি তোমরা বিবির হক মেরো না বিবির হক মারা যাবে না কোরআন বলছে শুনে লাও এরপরে হে আমার নবী বলে দাও ইয়া আইয়ুহাল মুজ্জাম্মেল ও ইল্লা কলিলা নিস্পা আমিন কুসমিন হু কলিলা আউজিদ আলাই ওয়ারাত তিলিল কুরআন তরদিলা প্রথমেই আমার আল্লাহ প্রশংসা করলেন ইয়া আইয়ুহল মুজ্জাম্মেন হেনবী তুমি যখন কম্বল আবৃত্তি করো আর তুমি মেম্বারে বসো পৃথিবীর কোনো রাজা বাদশাহকে অত সুন্দর লাগে না আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে কুমিল্লা ইল্লা কলিলা উঠে পড়ুন হো কলিলা কিংবা তার থেকে একটু বেশি রাত্রি ঘুমিয়ে তারপরে তোমরা উঠো অর্ধেক মানে বারোটা বারোটা কিংবা দেড়টার দিকে তোমরা উঠে পড়ো দিয়ে নামাজ করো। বিদায় হবে আল্লাহরু হক আদাই হবে অনেক ভাইয়েরা মনে করে যে রাত্রিতে তাহাজ পড়ি অনেক স্ত্রীরা তারা স্বামীকে কি করে বাধা দেয় আমি তাহাজ্যতের নামাজ পড়ি রাত্রিতে প্রত্যেকদিন স্ত্রী মিলন করা যাবে না অনেকজন বাধা দেয় না আমার মায়েরা এটা সিস্টেম লয় তোমার নামাজ কবুল হবে না স্বামীর জন্যে বলা হয়েছে তোমার স্ত্রী তোমার জন্যে খেতে বাড়ির মতন তুমি ব্যবহার করো খালি হারাম অবস্থায় নয়